তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে Pinterest একাউন্ট তৈরি করবেন সে সম্পর্কে আজকে আমি বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনার মোবাইল ফোনের মাধ্যমে, মোবাইল অ্যাপসের মাধ্যমে আপনি কিভাবে সঠিক নিয়মে Pinterest একাউন্ট তৈরি করবেন এবং কিভাবে সেই অ্যাকাউন্টটা আপনি সম্পূর্ণভাবে সেট আপ করবেন। তো সব কিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কভার করব। তাই যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি গাইস, তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেলুন এরকম লেটেস্ট ইন্টারেস্টিং ফ্যাক্ট ভিডিও, এরকম লেটেস্ট ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য ইনফরমেটিভ। এবং হচ্ছে আপনি যদি ভিডিওটিতে এখনও লাইক না করে থাকেন তাহলে কাইন্ডলি প্লিজ সবাই ভিডিওটিতে একটি করে লাইক করে দিবেন, ওকে? তো যাই হোক গাইস, আপনি ফার্স্ট অফ অল যেটি করবেন, এখান থেকে আপনি সরাসরি প্লে স্টোরে চলে আসবেন। তো এখান থেকে হচ্ছে আমি প্লে স্টোরে চলে আসতেছি। তো এখান থেকে প্লে স্টোরে চলে আসার পর এখানে সার্চের একটি অপশন পাবেন, দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনি এখানে সার্চ করবেন, এখানে আপনি Pinterest লিখে সার্চ করবেন। এখানে লিখবেন যে P I N T E R E S T, okay? তো এখানে Pinterest লিখে সার্চ করার পর একটু অপেক্ষা করতে হবে আপনাকে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে Pinterest, তো এখানে আপনি এটাকে ইনস্টল করে দিবেন। তো এখান থেকে হচ্ছে আমি এটাকে ইনস্টল করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এখানে ইনস্টল হচ্ছে গাইস, দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ইনস্টল হচ্ছে। তো আমার কিন্তু প্রায় অলমোস্ট হচ্ছে কমপ্লিট। এখানে কিন্তু আপনি আরেকটা অ্যাপস দেখতে পাচ্ছেন, Pinterest লাইট, ওকে? তো এই সম্পর্কেও আমি বলছি, আপনি Pinterest লাইটটিও নামিয়ে ফেলবেন, নামিয়ে রাখতে পারেন। তো Pinterest আর Pinterest light ব্যাপারটা হচ্ছে যেরকম ধরুন যে ফেসবুক এবং হচ্ছে ফেসবুক লাইট, আমরা যেরকম অনেকে কিন্তু অনেকেই কিন্তু আমরা হচ্ছে ফেসবুক ডিরেক্ট সরাসরি ব্যবহার করি না, অনেকেই কিন্তু সেটা আমরা করি না। আমরা করি কি হচ্ছে ফেসবুক লাইট ব্যবহার করে থাকি, অনেকেই এটা করি। ফোনে স্টোরেজ যাতে কম মানে খরচ হয় সেই কারণে আমরা এইটা সেভ করার জন্য আমরা কিন্তু হচ্ছে লাইট এবং হচ্ছে আপনার হচ্ছে যেটা লিগেল, দুইটাই লিগেল, একটা হচ্ছে লাইট ভার্সন, একটা হচ্ছে নর্মালি যেটা। তো লাইট ভার্সন হচ্ছে কিছু ফিচার্স একটু কম থাকে, তবে অলমোস্ট সিমিলার, নো প্রবলেম, আপনি চাইলে দুইটা দিয়ে করতে পারেন, ওকে? তো যাই হোক, আমার কিন্তু গাইস ইনস্টল হয়ে গেছে। আপনি কিন্তু এখানে যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ইনস্টল হয়ে গেছে। তো এখানে হচ্ছে এখন যেটা করতে হবে, আপনি সরাসরি এখান থেকে Pinterest open করে নেবেন। তো এখান থেকে হচ্ছে আমি এটাকে ওপেন করছি, ওকে ফাইন। তো ওপেন করার পর এখানে আপনি তিনটা অপশন পাবেন। একটা হচ্ছে কন্টিনিউ টু ফেসবুক, একটা হচ্ছে আপনি আপনি আপনার মেইল অ্যাড্রেস এখানে দিয়ে পুট করে হচ্ছে কন্টিনিউ করতে পারেন, ওকে। আরেকটা হচ্ছে continue with Google, continue with Google করে হচ্ছে আপনি কন্টিনিউ করতে পারেন, ওকে। তো এখান থেকে হচ্ছে আমি এখানে কন্টিনিউ, এখানে আমি মেল দিয়ে তৈরি করব, একটি মেল দিয়ে, যে কোনো একটি মেল দিয়ে আমি তৈরি করতে পারি। তো এখানে আমি একটি ট্যাম্প মেল নিতে পারি, I think এটা বেটার। তো আমার কাছে আমি জাস্ট আপনাদের দেখানোর পারপাসে, যেহেতু যেহেতু আমি এটা দেখানোর পারপাসে আমি এটা তৈরি করে আপনাদেরকে দেখাবো। আমি দেখি ট্যাম্প মেল এখানে আসলে এটা নেবে কি না, যদি নিয়ে থাকে তাহলে অবশ্যই আমি ট্যাম্প মেল ইউজ করব। তো এখানে দেখতে পাচ্ছেন তো আসতেছে গাইস, দেখতেই পাচ্ছেন এখানে। তো এখানে হচ্ছে আমার লোডিং নিতেছে। ওকে ফাইন। আচ্ছা আমি এটাকে ডিলিট করে একটা ফ্রেশ নেই, বলা যায় না, অনেক সময় অনেক কাজ হয়তো করা থাকে, এগুলোতে আমি জন্য একটা ফ্রেশ নিয়ে নিলাম, ডিলিট করে ডিলিট করে এখানে কপি করে দিলাম। ওকে ফাইন। এখান থেকে হচ্ছে আমি এখানে এখন চলে আসবো। ওকে, তো এখানে চলে আসার পর আমি এখানে হচ্ছে এটাকে পেস্ট করে দিব। আচ্ছা পেস্ট করে দেওয়ার পর এখানে আমি কন্টিনিউর উপর ক্লিক করবো, দেখবো আমাদের ইমেলটা কি নেয় কিনা। আচ্ছা নিয়ে নিয়েছে, নো প্রবলেম। তো এখানে একটি পাসওয়ার্ড দিতে হবে আপনাকে। আমি পাসওয়ার্ডের ক্ষেত্রে প্রতিবার প্রতি ভিডিওতেই বলে থাকি যে এখানে এই পাসওয়ার্ডের কথা উঠে একটা বড় হাতের অক্ষর দেওয়ার চেষ্টা করবেন, একটা ছোট হাতের অক্ষর, একটা সংখ্যা দেওয়ার চেষ্টা করবেন এবং সিম্বল দেওয়ার ট্রাই করবেন। ওকে, তো আমি পাসওয়ার্ডটা পাসওয়ার্ডটা দিয়ে আবার ব্যাক করছি। তো গাইস এখানে আমি পাসওয়ার্ডটি দিয়ে ফেলেছি। আমি এখন নেক্সটের উপর ক্লিক করব। তো নেক্সটের উপর ক্লিক করার পর এখানে আপনাকে বলছে যে ফুল নাম দিতে। ওকে, তো আমি একটি নাম, যে কোনো একটি নাম এখানে দিয়ে দিই। দেখি মেইলের যে নামটি রয়েছে সেটি আমি এখানে দিয়ে দিই, সি হাফ। ওকে, নেক্সটের উপর ক্লিক করছি। এখানে বলছে একটি জন্মসাল দিতে, অবশ্যই এইটিন প্লাস দেওয়ার আপনি চেষ্টা করবেন। আমি এখানে আপনি ভ্যালিড সব কিছু দিবেন, আমি আমি ইনভ্যালিড মানে আমি হচ্ছে একেবারে আমি নর্মালি দিচ্ছি, আপনি আপনার মতো যেটা আপনি সেটা দিয়ে দিবেন। ওকে, এখানে নেক্সটের উপর আপনি ক্লিক করুন। তো আমি হচ্ছে নেক্সটের উপর ক্লিক করে দিলাম। তো নেক্সটের উপর ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে। এখানে বলছে যে হোয়াটস আর your gender, তো এখানে আপনি আপনার জেন্ডারটা সিলেক্ট করে দিবেন। তো এখানে আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর এখানে বলছে যে what are what's your country or region religion. তো যাই হোক, এখানে আপনি যে দেশের সে দেশটা সিলেক্ট করে এখানে আপনি নেক্সটের উপর একটা ক্লিক করে দিবেন। ওকে, তো এখানে একটা অপশন আপনি দেখতে পাচ্ছেন যে what are you interested in, pick five customize your home feed. আপনি এখান থেকে পাঁচটা এরকম জিনিস চুজ করবেন, মানে চয়েস করবেন। সে এই পাঁচটা জিনিসের চয়েস করা ক্যাটাগরি চয়েসগুলো আপনার হোম পেজে বেশি থেকে বেশি শো করবে। ওকে, তো এখানে আমি দিতে পারি হচ্ছে, আমি দেখছি এখানে কি দেওয়া যায়, আপনার যেটা পছন্দ আপনি সেটা দিতে পারেন, নো প্রবলেম। তো হুম এখানে দেখছি কি আছে। আচ্ছা যাই হোক, আমি এখান থেকে জাস্ট এমনি আপাতত হচ্ছে দুই চার পাঁচটা এখানে সিলেক্ট করে দিচ্ছি নর্মালি আর কি, জাস্ট। আচ্ছা একটা বেশি হয়ে গেল নাকি? আচ্ছা পাঁচটা হয়নি, হ্যাঁ পাঁচটা হয়ে গেছে। তো এখন নেক্সটের উপর আপনাকে ক্লিক করতে হবে। তো আমি নেক্সটের উপর ক্লিক করে দিলাম। তো নেক্সটের উপর ক্লিক করার পর আপনার এখানে কিন্তু চলে আসলে যে অল ডান। ওকে, এখানে কিন্তু অল ডান চলে এসেছে, দেখতে পাচ্ছেন। আর Pinterest জিনিসটা কি, Pinterest জিনিস Pinterest জিনিসটা হচ্ছে যে আপনার এখানে Pinterest জিনিস তো Pinterest জিনিসটা হচ্ছে এখানে আপনি পিকচার পাবেন, ওকে? এখানে আপনি পিকচার পাবেন। আর Pinterest কিন্তু হিউজ পরিমাণ ট্রাফিক রয়েছে, এটা তো আপনারা জানেনই। তো যাই হোক, এখানে আপনি যে সব কিছু এখানে আপনি পেয়ে যাবেন, ওকে? এখানে কিন্তু এই যে আপনি পেয়ে যাবেন, এখানে আপনি সার্চ করতে পারেন what you what what you need. তো আপনি এখানে যে কোনো কিছু সার্চ করতে পারেন, যেমন আপনি যদি আপনি যে কোনো কিছু আপনি ম্যান লিখতে পারেন, ম্যানের যদি কোনো পিকের প্রয়োজন হয়ে থাকে আপনি এখানে ম্যানের পিক নিতে পারেন। আবার যদি আপনি ওয়েল পেপার নিতে চান আপনি নিতে পারেন। আমি যদি টেক লিখি, ফর এক্সাম্পল আমি যদি টেক লিখি, তো আমি টেক লিখছি। তো টেক লেখার পর দেখতে পাচ্ছেন এখানে টেক রিলেটেড ভিডিও টাইপের কিছু চলে আসলো। এখানে ফটো টাইপ, ভিডিও টাইপ, এটা কি, এটা মানে জিফ, জিআইএফ, জিফ যেটা রয়েছে সেটা মেবি I think এটাই হবে, হতে পারে। তো এখানে যে এআই রিলেটেড কত সুন্দর কিন্তু ইমেজ চলে এসেছে, দেখতে পাচ্ছেন? এখানে কিন্তু কত সুন্দর প্রিমিয়াম ভেক্টর, এখানে কিন্তু প্রিমিয়াম ভেক্টর, আপনি এটাকে এগুলোকে চাইলে সেভ করে রাখতে পারেন, ওকে? এগুলোকে চাইলে আপনি ডাউনলোড করে কিন্তু আপনি আপনার ইতে আপনি ইউজ করতে পারেন, নো প্রবলেম। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আপনি সেভগুলো এখানে দেখতে পার-, মানে পারবেন। তো এখানে আপনি এই যে উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে এখানে একেবারে কোনায় যে একটা অপশন রয়েছে, এখানে আপনি একটা অপশন পাচ্ছেন, এখানে আপনি একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি, ওকে? তো এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি এখানে যদি শুরুতে এখানে ক্লিক করেন, এখানে আপনি আপনার ফলোয়ার্স ফলোয়িংগুলো দেখতে পারবেন। একেবারে অনেকটাই অ্যাজ it is হচ্ছে ইনস্টাগ্রাম ফেসবুকের মতো ব্যাপারটা। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আপনি ক্রিয়েট, আপনি যে কোনো কিছু চাইলে এখানে ক্রিয়েটও করতে পারেন। আমি এটা একটু পরে দেখাচ্ছি। এডিট প্রোফাইলের উপর যদি আপনি ক্লিক করেন, এখান থেকে যদি আপনি কোনো কিছু চুজ করতে চান, এখানে আপনি সব কিছু চেঞ্জ করে নতুন করে অ্যাড করতে পারেন। এখানে আপনি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারেন। আপনি আপনার যে ওয়েবসাইটটা রয়েছে সেটা চাইলে এখানে আপনি সিলেক্ট করে দিতে পারেন, ওকে? বা আপনার যে ওয়েবসাইট, এটা কিন্তু এক প্রকার ব্যাকলিঙ্ক, ব্যাকলিঙ্ক তৈরি হয় এখানে দেখতে পাচ্ছেন। আমি কিন্তু আপনি দিতে পারেন এরকম ডিজিটাল টেক ফর এক্সাম্পল আমি দিয়ে দিলাম আর কি। তারপর আমি যদি ডানের উপরে ক্লিক করি, তো এটা কিন্তু সেভ হয়ে গেছে। আমি যদি একটু রিফ্রেশ করি, তো এটাও কিন্তু একটা ব্যাকলিঙ্ক তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এখানে কিন্তু একটা ব্যাকলিঙ্ক এটা তৈরি হয়েছে, এটা ব্যাকলিঙ্ক। তো যাই হোক, এখানে ক্রিয়েট প্রিন্টের উপর ক্লিক করলে আপনার ফোনের যে অ্যাক্সেসটা চাইবে আপনি অবশ্যই অ্যাক্সেস দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে হচ্ছে আপনি এখানে কিন্তু আপনি ফটো আপলোড করে আপনি এখানে হচ্ছে আপনিও Pinterest photo upload করতে পারেন, ওকে? তো যাই হোক, এখানে যেটা আমি বলতেছিলাম সেটা হচ্ছে এখানে ক্লিক করবেন, তারপর হচ্ছে এখান থেকে অ্যাকাউন্ট ম্যানেজমেন্টের একটি অপশন রয়েছে, ওকে? তো এখানে দেখতে পাচ্ছেন আপনি পার্সোনাল ইনফরমেশন, অনেকটা ফেসবুকের মতো কিন্তু অপশনগুলো, আপনারা যদি একটু খেয়াল করেন তো এখানে সব কিছু দেখতে পাচ্ছেন। ইমেলটা পেয়ে যাবেন, ট্যাব মেল দিয়ে আমি খুলেছিলাম যেহেতু। কনভার্ট টু বিজনেস অ্যাকাউন্ট, আপনি এটাকে আবার বিজনেস অ্যাকাউন্টও কিন্তু কনভার্ট করা যায়। এখান থেকে যদি কন্টিনিউর উপর ক্লিক করেন, প্রোফাইল নেমের উপরে যদি আপনি ক্লিক করেন, তো আমাদের যেটা ছিল আমি সেটাই দিতে চাচ্ছি। আচ্ছা, C E H A, okay. তো নেক্সটের উপর ক্লিক করছি। এখানে your website আছে, এখানে W W W dot Facebook dot com, Facebook dot com এটা দি মানে আপনার যেটা সেটা দিবেন। আমি এখানে জাস্ট দেখাচ্ছি, এখানে ডিসক্রাইব করতে পারেন। এখানে নেক্সটের উপর ক্লিক করুন। এখানে ইয়েস আমি ইন্টারেস্টেড টু অ্যাডভার্টাইজিং, ওকে। তো এখানে আপনি নিচে আপনার অ্যাকাউন্টটা কিন্তু এখন বিজনেসে রূপান্তরিত হয়ে গিয়েছে, বিজনেস অ্যাকাউন্ট। এটা কিন্তু এখন আপনার বিজনেস অ্যাকাউন্টে রূপান্তরিত হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা একটা বিজনেস অ্যাকাউন্টে রূপান্তরিত হয়েছে, ওকে। তো এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ম্যানেজমেন্টের যে অপশনটা রয়েছে, একটু আগে তো আমি বিজনেস অ্যাকাউন্ট আপনাদের রূপান্তরিত করতে, এই অ্যাকাউন্টগুলো ডিলিট করা যায়, ডিঅ্যাক্টিভ করা যায়, সব কিছুই করা যায়। এখানে অ্যাপ সাউন্ড অন রাখতে পারেন অথবা অফ রাখতে পারেন এখান থেকে। এখানে কি আপনি আপনি থিম লাইট চাইলে লাইট ইউজ করতে পারেন, ডার্ক চাইলে ডার্ক ইউজ করতে পারেন। তো আমার ফেভারিট হচ্ছে ডার্ক, যেহেতু আমি ডার্কটাই ইউজ করবো, ওকে। তো এখান থেকে হচ্ছে এভাবে আপনি এগুলো ইউজ করতে পারেন। তো নেক্সটের উপরে ওখানে ব্যাক করে দিলাম। প্রোফাইল ভিজিবিলিটিটা আপনি একটু চেক করতে পারেন, private profile, search privacy, okay. আপনি এগুলো সব কিছুই হাইড অন করতে পারেন, এগুলো দেখে নেবেন আর কি। Claimed accounts, okay, claim your Instagram account. এখানে যদি আপনি ক্লেমের উপর ক্লিক করেন তাহলে এখানে হচ্ছে allow Pinterest to automatically create pins what what your post in. আচ্ছা, ইন্টারেস্টে ইনস্টাগ্রামের সাথে এখানে হচ্ছে আপনি কানেক্টেড করতে পারবেন। সোশ্যাল পারফর্ম সোশ্যাল পারমো কী বলে এটাকে, পারমিশনস। তো এখানেও সেম প্রসেসটাই এখানে আপনি পেয়ে যাবেন, ওকে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন লগ ইনের একটা অ্যাড অ্যাকাউন্ট রয়েছে এখানে, ওকে। তো এখানে যদি আপনি অ্যাড অ্যাকাউন্টের উপরে ক্লিক করেন তাহলে এখানে create a free business account, unlock tools to help, এটা তো আমরা ক্রিয়েট করেছি free business account. Connect excite exciting যে অ্যাকাউন্ট, মানে আগের যদি পিসের যদি কোনো অ্যাকাউন্ট আপনার থেকে থাকে সেটার সাথে কিন্তু আপনি চাইলে এখানে কানেক্ট করতে পারেন, okay. Create a new personal account, আচ্ছা আপনি এখানে চাইলে আবার পার্সোনাল অ্যাকাউন্টও তৈরি করতে পারেন, যেহেতু আমরা এটা বিজনেসে কনভার্ট করে ফেলেছি সেই কারণে, ওকে। তো এই তো মোটামুটি এখানে কিন্তু হচ্ছে, এখানে যদি আমি আরেকটু আপনাদেরকে একটু দেখাই, এখানে অডিয়েন্স ইনসাইটস নামের একটা অপশন রয়েছে। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে টোটাল অডিয়েন্স এখানে আপনি চেক করতে পারবেন। এখানে এঙ্গেজড অডিয়েন্স, আপনি এখানে হচ্ছে এঙ্গেজ যে অডিয়েন্সগুলো রয়েছে সেগুলো আপনি এখানে দেখতে পারবেন, ওকে। তো তারপর হচ্ছে আমি এটাকে একটু নিচে নিয়ে আসি, ওকে ফাইন। তো এখান থেকে হচ্ছে মোটামুটি এইগুলা এই যে এইভাবেই হচ্ছে আপনি মূলত একটা Pinterest account, এখানে আপনি তো এটা তো বলেই দিলাম যে আপনি এডিট প্রোফাইলের উপর ক্লিক করে, আমি কিন্তু এখানে করছি না যেহেতু এখানে অনেক সময় লস্ট হবে, তো আমি আপনাদেরকে জাস্ট আমি আমার কাজ হচ্ছে আপনাদেরকে বেসিক টু অ্যাডভান্সডগুলো বুঝিয়ে দেওয়া, আমি বুঝিয়ে দিচ্ছি, আপনারা তৈরি করতে চাইলে অবশ্যই এগুলো করবেন, ওকে। তো এখানে আপনার নাম, ইমেল অ্যাড্রেস সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন। নতুন করে সব কিছু এখানে কিন্তু চেঞ্জ হয়েছে। ফোন নাম্বার চাইলে আপনি ফোন নাম্বারগুলো এখানে আপনি অ্যাড করতে পারেন। শো অল পিনস, আপনি এখানে শো অল পিনসগুলো চেক করে রাখতে পারেন, ওকে। তো এখানে সেভড, মানে মোটামুটি সব কিছু এখানে দেখতে পারবেন, ওকে। এখানে নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন, এটা হচ্ছে নোটিফিকেশনের যে অপশনটা রয়েছে সেটা। আচ্ছা, এখানে হচ্ছে ইনবক্স, আপনি চাইলে কিন্তু এখানে চ্যাটিংও করতে পারবেন, ওকে। এখানে কিন্তু চ্যাট করাও চ্যাটিংও করা যায়। Pinterest কিন্তু অনেকটা ফেসবুক ইনস্টাগ্রামের মতো, আমি বারবার বলছি আপনাদেরকে, এ, আপনার হচ্ছে অনেকটাই ফেসবুক এবং হচ্ছে ইনস্টাগ্রামের মতো। ওকে, তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন নানান ধরনের পিক কিন্তু রয়েছে, আপনি জাস্ট অবাক হয়ে যাবেন, নানান ধরনের Pinterest pick রয়েছে। এখন দেখেন আপনার, আচ্ছা আমি একটা বিষয় দেখাই, এটা গেল হচ্ছে আমাদের যে ও মানে এই ভার্সনটা, মানে যেটা মেইন ভার্সন। আচ্ছা, Pinterest-এও কিন্তু ইনকাম করা পসিবল। তো Pinterest-এ কিভাবে ইনকাম করতে হয় সেই নিয়ে যদি আপনারা ভিডিও চান তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে আপনাদের কমেন্ট করতে হবে যে আপনারা অবশ্যই, তাহলে এটার উপরে আমি একটা সম্পূর্ণ পূর্ণাঙ্গ ভিডিও বানিয়ে তৈরি করে আপনাদের একেবারে A to Z basic to advance সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং কোনো ধরনের প্রবলেম ক্রিয়েট যাতে না হয়। ওকে, তো এই তো যাই হোক, আমি এখন যেটা বলতেছিলাম সেটা হচ্ছে আপনি এখান থেকে হচ্ছে এটাকে বের হয়ে যাই। ধরুন আপনি হচ্ছে এখন Pinterest হচ্ছে সেটা ইউজ করবেন না, আপনি জাস্ট ইমেজ টিমেজ হাবিজাবি জাস্ট আপলোড আপলোড করার জন্য হচ্ছে লাইট ভার্সনটা ইউজ করতে চাচ্ছেন। এখানে আমি লাইটে ক্লিক করছি, এটা হচ্ছে Pinterest light. ওকে, তো এটা হচ্ছে Pinterest light. আচ্ছা, Pinterest light এখানে বলছে যে কন্টিনিউ উইথ ইমেল, এখানে আমি লগ ইন করবো, যেহেতু আমি লগ ইনের উপর ক্লিক করলাম। ওকে, আমি আমার ইমেল অ্যাড্রেসটা তো এটাই ছিল, আর পাসওয়ার্ডটাও হচ্ছে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ব্যাক করছি। তো গাইস আমি পাসওয়ার্ডটি দিয়ে ফেলেছি, দেওয়ার পর এখান থেকে আমি নেক্সটের উপর চলে গেলাম। ওকে ফাইন। তো এখানে বলছে সেভ করতে, আমি সেভ আর করছি না। তো এখানেও কিন্তু সেম প্রসেস আপনার as it is same guys. এখানে আসলে যে আহামরি চেঞ্জ বলতে তা না, আমরা যারা লাইট ভার্সনগুলো ইউজ করে থাকি তারা আমি আচ্ছা একটা মিনিট, আমি হচ্ছে এটাকে সবার আগে আমি হচ্ছে একটু ডার্ক মোড করে নিই। ডার্ক মোড করার জন্য অ্যাকাউন্ট ম্যানেজমেন্টই মেবি পেয়ে যাব আমি, এটা অ্যাকাউন্ট ম্যানেজমেন্টই থাকার কথা ছিল। আচ্ছা, এই যে এনাবল নাইট মোড, ওকে আমার কিন্তু এই যে নাইট মোড এনাবলটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি। আচ্ছা সরি, তো একেবারে ক্লোজ হয়ে গেছে। তো ওকে, আচ্ছা এই যে আমার কিন্তু এটা নাইট মোড হয়ে গেছে, সেম অ্যাজ it is ওই ভার্সন এই ভার্সন একই, এটা লাইট ভার্সন, ওইটা আপনার হচ্ছে মানে নর্মালি যেটা অরিজিনাল ভার্সন বলা যেতে পারে। তো এটা হচ্ছে একই ভার্সন, তবে আপনি এই ভার্সনও ইউজ করতে পারেন, নো প্রবলেম নো ইস্যু। তো এখানে কোনো ধরনের ইস্যু হবে না, কোনো ধরনের প্রবলেম হবে না। আপনি অ্যাজ it is আপনার সেম কাজ সেম সব কিছুগুলো কিন্তু আপনি চাইলে এখানে কিন্তু করতে পারেন, এটা হচ্ছে নো প্রবলেম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি হিউজ পরিমাণ ইমেজ থেকে শুরু করে সকল কিছুই কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। ওকে, তো এই তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, যদি হেল্পফুল মনে হয় যেন আপনাদের কাছে হেল্পফুল মনে হয়েছে, তাহলে আজকের ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে, এবং ভিডিওটিতে অবশ্যই আপনি লাইক করবেন গাইস। তো এই তো দেখা হচ্ছে পরবর্তীতে কোনো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো ততক্ষণ পর্যন্ত এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।